নমস্কার, আমি পরেশ। সুন্দরবন জেলার একদম প্রত্যন্ত ঝড়খালিতে যে সমস্ত মানুষ প্রতিবন্ধী আছেন, যাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, আজ তাদের পাশে দাঁড়িয়েছেন মানিকতলা প্রেমানন্দ হসপিটাল ও লায়ন্স ক্লাব। তাদের সহযোগিতায় সেই সমস্ত প্রতিবন্ধীদের মানুষদের দেওয়া হলো ট্রাইসাইকেল। এই ট্রাইসাইকেলের বিনিময়ে তারা কিন্তু চলাফেরা করতে পারবেন। এর মধ্য দিয়ে আমরা এমন একজন মানুষকে পেয়েছি যে সুন্দরবনের সমাজসেবক ডক্টর অজয় হালদার। তো ওনার মুখ থেকে কিছু কথা শুনব।
নমস্কার।
শুনুন।
আমরা এখন পেয়ে গেছি ডক্টর অজয় হালদার, সুন্দরবনের একজন সমাজসেবক। তো ওনার মুখ থেকে শুনে নেব যে গতকালের যে ট্রাইসাইকেল বিতরণ হয়েছে প্রতিবন্ধীদের, তো সেই বিষয়টা ওনার মুখ থেকে আমরা একটু শুনে নেব।
নমস্কার। সর্বপ্রথমে আমি লেপ্রসি মিশন প্রেমানন্দ হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ জানাই, সেই সাথে লায়ন্স ক্লাবকেও অসংখ্য ধন্যবাদ, যাদের তত্ত্বাবধানে আজকে এই প্রোগ্রামটা করা সার্থক হলো। ঝড়খালির মতো প্রত্যন্ত অঞ্চলে মার্ক মলয় অ্যামব্রোস দীর্ঘ 8-9 বছর ধরে সুন্দরবনে যে অক্লান্ত পরিশ্রম করে মানুষের পাশে দাঁড়িয়ে দুস্থ এবং গরিব মানুষদের যে সেবা করে চলেছেন, তারই একটা অংশ এই গরিব মানুষদের যে তারা শারীরিক দিক দিয়ে পিছিয়ে আছে, প্রতিবন্ধকতা নিয়ে সমাজে চলছে, তাদেরকেই যে আজকে ট্রাইসাইকেলগুলো দেওয়া হলো, যেগুলো তারা অত্যন্ত আবেগপ্লুত এবং খুবই তাদের এটা সুবিধা, চলার পথে অনেক সুবিধা করবে, যেগুলো ওনারা ওনাদের বক্তব্যের মধ্যে বললেন এবং তাদের বলার সময় তাদের চোখে জলও দেখতে পেলাম, যেগুলো সত্যি আমাদের কাছে অনেক আনন্দের মনে হয়েছে যে ওই চোখের জলটা তাদের দুঃখের নয়, আনন্দের। এই রকম একটা সাহায্য পেয়ে তারা পথ চলতে তাদের অনেক সুবিধা হবে। যারা
এটা রূপকথার গল্প নয়, এটা বাস্তব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পাশে সবসময় থাকুন, এটাই কামনা করি।